হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। trishaan's mummy daily vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভোর 4টে থেকে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কিন্তু কেউ ব্লগটা মিস করো না, কন্টিনিউ দেখতে থাকবে, ঠিক আছে? তো দেখো আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ভোর 4টের সময় রাস্তা দিয়ে হাঁটছি দেখো। তো আমরা এখন সবাই মিলে বাসের জন্য ওয়েট করছি। আমরা কে কে যাচ্ছি বলো তো? ত্রিশানবাবু, ত্রিশানবাবুর পাপা, ঠাম্মি, দাদা, তারপরে হচ্ছে মামার বাড়ির দাদা, দিদুন সবাই এসেছে। তো আমরা সবাই মিলে কোথাও একটা যাচ্ছি। তো কোথায় যাচ্ছি জানতে হলে ব্লগটা অবশ্যই দেখতে থাকো। আর আমরা এখন বাসের জন্য ওয়েট করতে করতে দেখো বাসটাও এসে গেছে। তো দেখো আমরা বাসে চেপে গেলাম। তো এখন যাব আমরা হাওড়া। তো হাওড়া থেকে কোন ট্রেন ধরবো দেখতে হলে ব্লগটা অবশ্যই দেখতে থাকো। আর দেখো ভোর 4টের সময় ত্রিশানবাবু উঠে পড়েছে। তো দেখো ফাইনালি আমরা কোথায় যাচ্ছি তোমাদেরকে বলেই দিলাম।
আমরা এখন তারকেশ্বর স্টেশনে পৌঁছে গেছি। আর 3 নম্বরের ট্রেনটা দাঁড় করিয়েছে, এবার 1 নম্বরে যাব। দেখো সকাল সকাল চলে এলাম। এই যে আর বাদ বাকিরা সবাই যে সামনে আছে, আমি পেছনে একা একা যাচ্ছি। বাবান ঘুমিয়ে পড়েছে।
আমরা দেখো তারকেশ্বর লোকাল ধরে তারকেশ্বরে এসে গেছি। আমাদের ট্রেনটা ছিল 6টা 32-এ, আমরা নেমেছি প্রায় 8টা 10-15-তে। তো দেখো আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি। তো আমরা কোনো টোটো নিইনি, বাবা বললো সামনেই মন্দির, তো আমরা তাই বাবার কথা শুনে হাঁটছি হেঁটে হেঁটে। তো দেখো হেঁটে হেঁটে আমরা প্রায় পৌঁছে গেছি মন্দিরের কাছে। এখন আমরা স্নান করব। দেখো স্নান টান করে আমি চলে এসেছি, মানে আমি ভেজা কাপড়েই রয়েছি। ত্রিশানবাবুকে আর স্নান করাইনি। এত সকালবেলায় আমরা প্রায় 8:30টায় স্নান করেছি, না হলে বলছিল যে মন্দির বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি পুজো করতে হবে।
খালি গায়ে বডি দেখাতে দেখাতে যাচ্ছে, খালি গায়ে।
ওর জন্য আমরা দেখো স্নান করেই চলে এসেছি।
হ্যাঁ বডি দেখাতে কিরে,
তো দেখো ত্রিশানবাবুকে একটু পরে স্নান করানো হবে। তারপর দেখো এই যে ত্রিশানবাবুকে স্নান করানো হলো না, মাথায় জল ছিটিয়ে নেওয়া হলো। তারপর দেখো ত্রিশানবাবুও স্নান করছে। তো তারপর কিছুক্ষণ পরের ভিডিও এটা। কিছুক্ষণ পরে দেখো ত্রিশানবাবুকে স্নান করানো হচ্ছে। এই দুধ পুকুরের জলে নাকি স্নান করা খুব ভালো, তার জন্য আমি আর মিস না করে ত্রিশানবাবুকেও স্নান করিয়ে দিলাম। তো আমরাও স্নান করে পুজো টুজো দিয়ে আর কি চলে এলাম।
আমি স্নান করে
ভেজা কাপড়েই চলে এসেছিলাম। তো ওখানকার পান্ডারা বলছিলেন যে এক্ষুনি মন্দির বন্ধ হয়ে যাবে, এক্ষুনি মন্দির বন্ধ হয়ে যাবে, আপনারা 9টার মধ্যে পুজো দিয়ে দিন, না হলে 9টার পরে আবার অনেকক্ষণ পরে পুজো করতে হবে। ওর জন্য দেখো আমরা আর মানে কাপড় পরেই স্নান করে নিয়েছি দুধ পুকুরের জলে। তারপর দেখো পুজো দিচ্ছি, পুজো আমাদের হয়ে গেছে। তারপর আমি আরতি করে নিচ্ছি। এই যে এটা হচ্ছে তারোকনাথ মন্দির, তারকেশ্বরের বাবা তারকনাথের মন্দির। আর দেখো আমি মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে আরতি করে নিচ্ছি। মানে ওখানে পুজো দিয়ে আমার এতটাই ভালো লেগেছে কি বলবো, ভেতরে ঢুকে গর্ভগৃহে ঢুকে নিজের মতো করে পুজো করতে পেরেছি, বাবার কাছে সব আর্জি জানাতে পেরেছি। মানে এত ভালো লেগেছে আমার, খুব ভালো লেগেছে ওখানে পুজো দিয়ে। আর হ্যাঁ, আপনারা কিন্তু কখনো যদি পুজো করতে যান কোনো পান্ডার চক্করে পড়বেন না, কারণ পান্ডারা মানে কি বলবো আপনাদেরকে, মানে এতভাবে প্রতারিত করবে কি বলবো। শুধু বলবে যে কিছু লাগবে না, আপনারা শুধু পুজো দিতে পারবেন, নিজের মনের মতো পুজো দিতে পারবেন, কিন্তু কথায় কথায় ওখানে টাকা চাইছে, কথায় কথায় টাকা চাইছে, কিন্তু আমরা দিতে রাজি হইনি। আমি বলছি ব্যাপারটা কী হয়েছে। তো ব্যাপারটা হয়েছে কি, আমরা হচ্ছে যখন তারকেশ্বর ট্রেন থেকে নামলাম, তো একটা পান্ডা আমাদেরকে জিজ্ঞাসা করলো যে আপনারা পুজো দেবেন কি না। আমরা বললাম না, আমাদের চেনাশোনা লোক আছে। তো তারপর উনি বললেন চলুন, কিছু লাগবে না, কিছু লাগবে না, এই বলতে থাকলো। তারপরে আমরা বললাম কি ঠিক আছে, আপনাদের থেকে আমরা পুজো করবো না আর কি, আপনাদের করতে হবে না, আপনি শুধু আমাদেরকে একটা রুম দেখে দিন। তো তারপর উনি রুমটা দেখে দিল। রুমটার দাম নিল 300 টাকা বলছিল, আমরা বার্গেনিং করে 150 টাকা করেছি। তারপর দেখো 150 টাকা করার পর উনি কী করলো, সবার নাম লিস্টিং করে নিল। লিস্টিং করার পর বললো কত টাকার বাটা নেবেন।
কি
আমরা বললাম যে সবথেকে কম কোনটা আছে বলুন। উনি বললো যে 700 টাকা, তারপর হচ্ছে 501 টাকা, 501 টাকা, 701 টাকা। তো আমরা বললাম আরও কম কি আছে বলুন। বলছে না, 500-র কমে হবে না।
সব একই জিনিস।
তো তারপর আমরা অনেক বলে বলে 300 টাকা করে বাটা করিয়েছি। তো ওখানকার পণ্ডিতেরা এত মানুষকে ঠকায়, এত ঠকায়, আমরা যে বাটাটা কিনেছি 301 টাকা দিয়ে, বাইরে মনে হয় ওটা 100 থেকে 150 টাকায় বিক্রি হচ্ছে। তাহলে ভাবুন কত আমাদেরকে ঠকিয়েছে, তাই না বলুন? মানে কি বলবো, যদি আপনারা ওদের কথাই শোনেন তাহলে এত প্রতারিত হবেন, এত প্রতারিত হবেন, মানে কি বলবো আর কিচ্ছু বলার নেই। তো যাই হোক, তারপর দেখো আমরা পুজো দিয়ে দিয়েছি। তারপরে তখন বাজে প্রায় 11টা। তখন আমাদের বাবার আরতি হচ্ছিলো, তারপর আমরা প্রসাদ অনেক ধরনের ধূপকাঠি, মোমবাতি সবই নিয়ে গেছিলাম, সবই নিয়ে গেছি। তো সেটাই বাবার ওখানে চলে গেছে। তো দেখো তারপরে আমরা এই পুজো দিচ্ছি, দুটো টাকা দিয়ে সবই করছি। তো আপনারা আর এটা হচ্ছে সেই দুধ পুকুর, এই দুধ পুকুরে আমরা সবাই স্নান করেছি। তারপর দেখো ত্রিশানবাবু, আমি ও তারপর আবার রুমে গিয়ে চেঞ্জ করে ভেজা কাপড়ে আর কতক্ষণ থাকবো, চেঞ্জ করে আমরা আবার বেরিয়ে গেছি একটু দেখা মানে এদিক ওদিক ঘুরতে।
এবার আমরা পুজো হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছি, খাওয়া দাওয়া করবো, তারপর বাড়িতে
তো তারপর আমরা খাওয়া দাওয়া করবো। তো একটা নিরামিষ হোটেলে গেলাম, এটা ছিল গোস্বামী নিরামিষ হোটেল। তো কী বলবো, এই হোটেলের খাবার দাবার এত ভালো ছিল না, এত ভালো ছিল কী বলবো, অনেকটাই ভালো ছিল, মানে খুব তৃপ্তি করে আমরা খেয়েছি। দেখো মা, বোন, আমি, ত্রিশানবাবু সবাই বসে গেছে। এখানকার খাবার দেখো কলাই পাতা করে দিয়েছিল, কলা পাতার উপরে দিয়েছিল। প্রথমে দিয়েছিল আলু ভাজা, ভাত, সাদা ভাত, আলু ভাজা, তারপরে হচ্ছে তারপরে দেখি আবার কি আসছে খাবার। তো ভাত আলু ভাজা দিয়ে প্রথমে খেতে শুরু করলাম। আর ছিল গরম ঘি, আলু ভাজা, ভাত আর সাথে ছিল গরম ঘি। তারপর দেখো আলু পোস্ত দিয়ে গেল, চাটনি দিয়ে গেল আমাদেরকে, মানে আচার আর কি। তারপর দিল ডাল, আর একটা ছিল ধোকার তরকারি, আর পাঁপড় ভাজা ছিল। দেখো পাঁপড় ভাজাও ছিল। তো কী বলবো, এত টেস্ট ছিল এখানকার খাবার, এত টেস্ট ছিল, মানে কিছু বলার নেই। তো দেখো তারপর আমরা পুজো টুজো করে সব খেয়ে দিয়ে মানে ফ্রেশ হয়ে রুম থেকে আবার বেরিয়ে গেছি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।